R G Kar কাণ্ডে এবার পাল্টা অখিল গিরির। বিনা চিকিৎসায় তিনজন মারা গিয়েছেন, আপনারা চিকিৎসা করুন, বার্তা প্রাক্তন কারামন্ত্রীর। কাঁথিতে তৃণমূলের ধর্ণা মঞ্চ থেকে বার্তা অখিল গিরির।
যেমন মুখ্যমন্ত্রী তেমন দলেরও সুপ্রিমো, তিনি বলেছিলেন সতেরো আঠারো এই দুটো দিন ব্লকে ব্লকে পৌরসভায় অবস্থান, মিটিং, মিছিল করতে হবে। তার জন্য আজকের আমাদের এখানে ফাঁসি চাই, শাস্তি চাই, বিচার চাই, দোষী ব্যক্তিদের অবিলম্বে তাদের বিচার করে তাদের ফাঁসির অর্ডার দিতে হবে, এই দাবি নিয়ে আন্দোলন। এবং সঙ্গে সঙ্গে যারা রাজ্যের অশান্তি সৃষ্টি করবার চেষ্টা করছে এই কাণ্ডকে কেন্দ্র করে, সেই অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। তার জন্যই কাঁথি পৌরসভার সমস্ত মেয়েরা, ছেলেরা এখানে পৌরসভার চেয়ারম্যানের নেতৃত্বে আজকের এখানে এই অবস্থান কর্মসূচিতে আমি যোগ দিয়েছিলাম এবং সবাই আজকের মোমবাতি মিছিল করছে, মিছিল করে আমরা এই প্রোগ্রাম শেষ করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।